ভুট্টা খেতে মিলল প্রবাসীর স্ত্রীর মরদেহ। কিশোরগঞ্জের কটিয়াদিতে এক প্রবাসীর স্ত্রীর গলাকাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার বারোই জুলাই সকালে পৌরসভার আট নং ওয়ার্ডের হালুয়াপাড়া এলাকার পাটক্ষেতের পাশে পরিত্যক্ত ভুট্টা ক্ষেত থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহতের নাম স্মৃতি আক্তার, বয়স বাইশ। তিনি একই এলাকার মানিক মিয়ার মেয়ে ও উপজেলার মসুয়া এলাকার কাতার প্রবাসী আমিন ভুইয়ার স্ত্রী। হোসেনপুর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার সুজন চন্দ্র সরকার এসব তথ্য নিশ্চিত করেছেন। এলাকাবাসীর সূত্রে জানা গেছে, চার বছর আগে উপজেলার মসুয়া এলাকার কাতার প্রবাসী আমিন ভুইয়ার সঙ্গে বিয়ে হয় পৌরসভার আট নং ওয়ার্ডের হালুয়াপাড়া এলাকার মানিক মিয়ার মেয়ে স্মৃতি আক্তারের। সাত মাস আগে কাতার থেকে এসে স্ত্রীকে আবার শ্বশুর বাড়িতে রেখে কাতারে চলে যায় আমিন। তাদের কোনো সন্তান নেই। শুক্রবার সকালে পৌরসভার আট নং ওয়ার্ডের হালুয়াপাড়া এলাকার পাটক্ষেতের পাশে পরিত্যক্ত ভুট্টা খেতে তার গলাকাটা মরদেহ পড়ে থাকতে দেখে থানা পুলিশকে খবর দেয় স্থানীয়রা। পরে পুলিশ এসে নিহতের মরদেহ উদ্ধার করে। হোসেনপুর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার সুজন চন্দ্র সরকার জানান, মরদেহ উদ্ধারের পর সুরতহাল রিপোর্ট তৈরি করে ময়না তদন্তের জন্য শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। এই ঘটনায় এখনও পর্যন্ত কেউ লিখিত অভিযোগ করেনি। পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।